বন্ধুরা, আজ আলোচনা করব যে কোনো ব্যক্তির গুমের ঘটনায় রাষ্ট্রের দায় কতটুকু, এ বিষয়ে আমাদের সংবিধান, দেশের প্রচলিত আইন কি বলছে, আর ইন্টারন্যাশনাল ল এই গুমকে কি জাতীয় অপরাধ হিসেবে চিহ্নিত করেছে, গুম কখন একটি মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত হতে পারে, অর্থাৎ গুম বিষয়ক আইন নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আইনের চোখে নিখোঁজ ও গুম কিন্তু এক বিষয় নয়। রাষ্ট্রীয় সংস্থা যখন কাউকে অপহরণ করে এবং জীবিত অথবা মৃত অবস্থায় লুকিয়ে রাখে, তখন সেটাকে গুম বলা যেতে পারে। ইংরেজিতে এর আরেকটি নাম রয়েছে ইনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স। শুধু বাংলাদেশে নয়, বিশ্বের নানা প্রান্তেই রাষ্ট্র কর্তৃক এই ধরনের গুমের ঘটনা কিন্তু ঘটে চলছে। প্রতি বছর 30শে আগস্ট তারিখে বিশ্বজুড়ে ইন্টারন্যাশনাল ডিসঅ্যাপিয়ারেন্স ডে কিন্তু পালিত হয়। কিন্তু দুঃখের সাথে জানাতে হয়, বাংলাদেশে গুমের শিকার জনগণের কোথাও আশ্রয় পাচ্ছে না। ভিকটিমের পরিবারগুলোর পক্ষ থেকেও থানায় অভিযোগ নিয়ে যাওয়া হলে থানা গ্রহণ এবং রেজিস্টারভুক্ত ইচ্ছে করেই করছেন না। অথচ এটা কিন্তু নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার এবং মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। সংবিধানের ভাষায় রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, সিকিউর করা। অথচ একের পর এক এ ধরনের রহস্যজনক নিখোঁজ ও গুপ্ত হত্যার ঘটনা ঘটলেও তার রহস্য উন্মোচিত হচ্ছে না, যা সমাজে মানবাধিকার সংস্কৃতি বিকাশের জন্য একটা হুমকি স্বরূপ বটে। এ ধরনের গুমের ঘটনায় রাষ্ট্রের কর্তব্য বা দায় কি? প্রথমত, পৃথিবীর কোনো দেশের রাষ্ট্রেই এমন কোনো ক্ষমতা নেই যাতে কোনো ব্যক্তিকে এভাবে গুম করে দেওয়া যায়। পৃথিবীর সব মানবাধিকার সনদেই কিন্তু জীবনের অধিকার নিশ্চিত করা হয়েছে। বিশেষ করে right to life and personal লিবার্টির কথা আমাদের সংবিধানেও স্পষ্ট করে বলা রয়েছে। দ্বিতীয়ত, পৃথিবীর রাষ্ট্রগুলো স্বাধীন হলেও আন্তর্জাতিক আইন দ্বারা তাদের সার্বভৌমত্ব কিন্তু এখনও অনেকটাই নিয়ন্ত্রিত। রাষ্ট্র কর্তৃক গুমের ঘটনা ঠেকাতে জাতিসংঘ কর্তৃক একটি বিশেষ আন্তর্জাতিক আইনও প্রণীত হয়েছে 2006 সালে প্যারিসে, International Convention for the Protection of All Persons from the Enforced Disappearance, যা সংক্ষেপে ICCPD নামের সেই আইনটি 90টি দেশ ইতিমধ্যে স্বাক্ষর করেছেন এবং 30টি দেশের অনুমোদনের মধ্য দিয়ে 23শে ডিসেম্বর 2010 থেকে কার্যকর হয়েছে। এই আইনের 2 নম্বর অনুচ্ছেদে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বা গুমকে সংজ্ঞায়িত করে বলা হয়েছে যে রাষ্ট্র কিংবা রাষ্ট্র কর্তৃক প্রদত্ত ক্ষমতা, সহায়তা অথবা মৌন সম্মতির বলে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ যদি কাউকে গ্রেপ্তার, আটক, অপহরণ অথবা তার স্বাধীনতা থেকে যে কোনো উপায়ে বঞ্চিত করে এবং পরবর্তীতে সেই ঘটনা অস্বীকার করে কিংবা সেই ব্যক্তিকে গোপন রাখে বা হত্যা করে, তখন সেটা হবে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স। আইনটির ১ নম্বর অনুচ্ছেদ স্পষ্ট করে বলা হয়েছে, কোনো অবস্থাতেই গুম সিদ্ধ হতে পারে না আইনগতভাবে। এমনকি যুদ্ধ, যুদ্ধের হুমকি, আভ্যন্তরীণ অস্থিতিশীলতা অথবা জরুরি অবস্থার মতো ব্যতিক্রমী অবস্থার দোহাই দিয়েও কখনো গুমকে বৈধ করা যাবে না। এই আইনের ৬ নম্বর অনুচ্ছেদে এ ধরনের গুমকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যা পর্যন্ত দেওয়া হয়েছে। এই আইনটির সুষ্ঠু প্রয়োগ নিশ্চিত করতে একটি স্থায়ী আন্তর্জাতিক কমিটিও রয়েছে, যার কাছে যে কোনো নাগরিকই অভিযোগ উত্থাপন করতে সহায়তা চাইতে পারেন। এছাড়া আন্তর্জাতিক অপরাধ আদালতকে অর্থাৎ আইসিসি গুম সংক্রান্ত অপরাধের বিচার করার এখতিয়ার দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় প্রতিকার পাওয়ার সুযোগ নিশ্চিত হলে যে কোনো নাগরিকই কিন্তু এই আন্তর্জাতিক আদালতে মামলা ঠুকে দিতে পারেন। তবে দুঃখজনক হলো সত্য, বাংলাদেশ এই আন্তর্জাতিক আইনে এখনও স্বাক্ষর করেনি। এই কারণে বাংলাদেশকে ওই আইনের বিধান মানতে বাধ্য করা যাচ্ছে না। ফলে গুম মৃত্যু ঘোষণা করার সুনির্দিষ্ট কোনো আইন আমাদের দেশে নেই, যে কারণে গুম ব্যক্তির সম্পদের কেউ উত্তরাধিকার দাবি করলে তাকে আমাদের দেশের প্রচলিত আইন এভিডেন্স অ্যাক্টের ১০৮ নম্বর ধারা অনুযায়ী প্রমাণ করতে হবে সংশ্লিষ্ট ব্যক্তি ৭ বছরের বেশি সময় ধরে গুম আছে, নতুবা তার সহায় সম্পত্তির উত্তরাধিকার পর্যন্ত নিয়ে নানা রকম জটিলতা সৃষ্টি হয়েছে। আমরা চাই সংবিধান, আমাদের দেশের প্রচলিত আইন এবং আন্তর্জাতিক আইনের সুষ্ঠু ব্যবহার। আর এই গুম সংক্রান্ত বিষয় যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।